আজ আমরা লীলা মজুমদারের লেখা বুনো হাঁস এই গল্পের অনুশীলনী প্রশ্নপত্র কাজ করব। চলো 1 নম্বর, আকাশের দিকে তাকালে তুমি দেখো ড্যাশ ঘরবাড়ি, গাছপালা, পোকামাকড়, মেঘ, রোদ্দুর। কি দেখবে? মেঘ, রোদ্দুর। 2 নম্বর, হিমালয় ছাড়া ভারতবর্ষের আরও একটি পর্বতের নাম হলো কিলিমাঞ্জারো, আরাবল্লী, আন্দিজ, রকি। কী হবে? আরাবল্লী। 3 নম্বর দেখো, এই রকমের হাঁসের নাম হলো সোনা, কোনো, কালি, বালি হাঁস। কী হবে? বালি হাঁস। পাখির ডানা বো বো, শন শন, শো শো, গন গন শব্দ শোনা যায়। কী হবে এটা? শো শো শব্দ শোনা যায়, এটা লিখবে। 2 নম্বর, কয়ের সাথে ক্ষয়ের স্তম্ভ মিলিয়ে লেখো। চলো দেখি আমরা, দেখো যেমন বরফ, বুনো, কুড়ি, চঞ্চল, আরম্ভ। আর এদিকে শুরু, হিমানি, বন্য, কলি, আধার। কী হবে? বরফ, হিমানি, আর বুনো, বন্য, কুড়ি, কলি, চঞ্চল, অধীর, আরম্ভ, শুরু। এই হলো কিন্তু তোমরা এগুলো সুন্দর করে লিখে নেবে কিন্তু। আর আমার ইংরেজিতে বিভিন্ন রকম ক্লাসগুলো নিয়ে থাকি, তোমাদের 5-এর ক্লাসও নিয়ে থাকি, সমস্ত মানে 3 থেকে 12 পর্যন্ত সমস্ত ক্লাস পাওয়া যায়। তুমি এইগুলো অবশ্যই ভিডিওগুলো সার্চ করে দেখবে বা প্লেলিস্ট করা সেখানে দেখবে, পেয়ে যাবে সব। 3 নম্বর দেখো সঙ্গী, এখানে দেখো ইঙোর সঙ্গে গ যুক্ত হয়েছে, এমন ইঙই গয় রয়েছে 5টি শব্দ লেখো। কীভাবে লিখবে? আমি দেখো দিয়েছি, সেগুলো তোমরা সুন্দর করে লিখে নাও। ওকে, চলো দেখো, অঙ্গ অ যোগ ইঙ যোগ গ, বঙ্গ ব যোগ ইঙ যোগ গ, ইঙোর সঙ্গে হসন্ত লাগবে কিন্তু। পতঙ্গ পত যোগ ত যোগ ইঙ যোগ গ, তোরঙ্গ তোর যোগ র আর ইঙ যোগ গ, বিহঙ্গ বিহ যোগ অ ইঙ হসন্ত যোগ গ, বিহঙ্গ। এইভাবে, বা তুমি অঙ্গ, বঙ্গ, পতঙ্গ, তোরঙ্গ, বিহঙ্গ এগুলো লিখলেও তুমি তোমার হবে, ওই ভাঙার কোনো দরকার নেই। ঘটনাক্রম সাজিয়ে লেখো। এগুলো 1 2 3 4 করে লেখা আছে, আমি পরপর পাশাপাশি তোমাদের করে দিয়েছি, তোমাদের সুবিধার্থে এগুলো করেছি। তোমরা এগুলো দেখো, এগুলো অনুযায়ী তোমরা লিখবে। এই ঘটনাগুলো বিক্ষিপ্ত আকারে সাজানো আছে, সাজিয়ে লিখতে হবে। 4.4, এটা তুমি 1 নম্বর লিখবে, বুনো হাঁস দক্ষিণ দিক থেকে উড়ে যেত। 2 নম্বর লিখবে কি দেখো 4.2, এটা 2 নম্বরে লিখবে, হাঁসের ডানা জখম হলো। 3 নম্বরে কি লিখবে? 4.5 3 নম্বর করবে, অনেকটা বলছে আরেকটা বুনো হাঁসও নেমে এলো।
এটারও চারিদিকে উড়ে বেড়াচ্ছে। তারপরে দেখো 4 নম্বরে 4.3-এরটা, তারপরে দেখো সারা শীত কেটে গেল। তারপরে দেখো পাঁচেরটা, দেখো 1 নম্বরেরটা 4.1-এরটা পাঁচেরটা হবে, দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। এইভাবে সাজিয়ে সুন্দর করে লিখবে, মানে এরকম সুন্দর করে সাজিয়ে পরপর গুছিয়ে তোমরা এগুলোকে লিখে নেবে। আমি তোমার পাশে লিস্ট তোমাকে দিয়ে দিয়েছি, বই থেকে লিখে খুঁজে খুঁজে লিখে লিখবে, তারপর শূন্যস্থান পূরণ করো। 5-এর 1 দেখো, একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের কি ছিল? লাদাখে একটা ঘাটে ছিল। তাহলে লাদাখে এই একটার জায়গা আগে লিখবে, লাদাখে বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের একটা ঘাটে ছিল। 5-এর 2, জোয়ানদের ড্যাশ রাখার খালি জায়গা ছিল, কি রাখার? মুরগি রাখার। 3 নম্বর, আস্তে আস্তে হাঁসের ড্যাশ সারলো, কীভাবে ডানা সারলো। তারপর দেখো 4 নম্বর দেখো দলে দলে, তারপরে কি লিখবে? বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই, তারপর কি লিখবে? এটা উত্তর দিকে উড়ে চলেছে। আর 5 নম্বর দেখো, ন্যাড়া গাছে পাতার আর ফুলের কি হলো? কুড়ি ধরলো। ব্যাস, এইভাবে সুন্দর করে তোমরা লিখে নেবে এগুলোকে। শব্দ ঝুড়ি থেকে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে দেখো। বিশেষ্য মনে হলো নাউন আর বিশেষণ মনে হলো অ্যাডজেক্টিভ, এগুলোকে আলাদা করে লিখতে হবে। আমি তোমার লিস্টগুলো এই সুন্দর করে এখানে বিশেষ্য কোনগুলো, বিশেষণ কোনগুলো আমি দিয়ে দিয়েছি, সেগুলো তোমরা সুন্দর করে খাতায় লিখে নাও কিন্তু, ঠিক আছে? এগুলোই থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন হবে। আর তোমরা পরীক্ষার প্রশ্ন কিন্তু তৈরি করতে গেলে ফাঁকি দিলে হবে না, সুন্দর করে তোমাদেরকে এগুলো তৈরি করতে হবে। চলো আমরা লিখে নিই। বিশেষ্য কোনগুলো দেখো, জখম, লাদাখ, বরফ, তাঁবু, সঙ্গী, বেচারি, এগুলো সব বিশেষ্য, এগুলো সব নাউন। আবার দেখো বিশেষণ কোনগুলো, যদি আমরা দেখি বিশেষণ যেগুলো মানে অ্যাডজেক্টিভ বোঝাবে, যে দোষগুণ অবস্থা বোঝাবে, সেগুলো কোনগুলো? চলো আমরা এবার সেগুলোকে দেখে নিই। দেখো বিশেষণ আছে বুনো, ন্যাড়া, শীতকাল, নির্জন, গরম, অঞ্চল, এগুলো সব হলো বিশেষণ, যার মানে হলো অ্যাডজেক্টিভ। ক্রিয়ার নিচে দাগ দাও। ক্রিয়া মানে ভার্ব, এখানে ক্রিয়া মানে কি? ভার্ব, যেগুলোতে কাজ করা বোঝায় তাকে বলা হয় ক্রিয়া। সেই ভার্বগুলোর নিচে তোমাকে দাগ দিতে হবে, ঠিক আছে? দেখো বাড়ির জন্য ওদের মন কেমন করতো, তাহলে এখানে দেখো কি, দেখো করতো, কিন্তু এখানে 7-এর 1 কিন্তু করতো। আবার পাখিরা আবার আসতে আরম্ভ করলো, করলোটা কিন্তু এখানে আবার ভার্ব। ফিরে গিয়ে ওরা বাসা বাঁধবে, ফিরে এটা ভার্ব, আবার বাঁধবে এটাও কিন্তু ভার্ব। 7-এর 4 দেখো, সেখানে বুনো হাঁসরা রইল, রইলটা কিন্তু এখানে ভার্ব। নিরাপদে তাদের শীত কাটে, কাটেটা কিন্তু এখানে ভার্ব, ঠিক আছে?
বাক্যগুলো বাড়িয়ে লিখতে হবে। যেমন একদিন বুনো হাঁস দল ছেড়ে নেমে এলো। কোথায় নেমে এলো প্রশ্ন করলো এখানে, তো কী লিখতে হবে তোমার? একদিন বুনো বলছে, একদিন বুনো হাঁস দল ছেড়ে নিচে ঝোপের ওপর জোয়ানদের ঘাঁটির কাছে নেমে এলো। 3 নম্বর দেখো, ওরা গরম দেশে শীত কাটিয়ে আবার ফিরে যাচ্ছে। কোথায়, কখন ওরা ফিরে যাচ্ছে? তুমি উত্তর তোমার কী লিখবে? 8-এর বি, 8-এর বি তখন উত্তরটা হবে 8-এর 2 দেখো, বুনো হাঁসেরা গরম দেশে শীত কাটিয়ে শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। এইভাবে উত্তর তোমাকে লিখতে হবে কিন্তু। তারপরে দেখো 8-এর 3, পাহাড়ের বরফ গলতে শুরু করলো। কোথাকার পাহাড়? উত্তর কী হবে তখন তুমি কীভাবে লিখবে? উত্তর তখন লিখবে লাদাখের নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো। কি লিখবে? লাদাখের নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো। ব্যাস, এইভাবে উত্তর লিখে দেবে। 8-এর 4 দেখো, আবার ঝোপঝাপ দেখা গেল। কেমন ঝোপঝাপ? এখানে উত্তরটা তখন তুমি লিখবে। টেক্সট বই পড়া থাকলে তোমাদের কিন্তু এই সমস্যাগুলো হবে না। টেক্সট বই তোমাদের সেভাবে পড়তে হবে, তাহলে তোমরা সহজে উত্তর কিন্তু লিখতে পারবে। তা আবার ঝোপঝাপ দেখা গেল, কোথায় দেখা গেল? জোয়ানদের ঘাঁটির চারপাশে আবার সবুজ ঝোপঝাড় দেখা গেল। কি লিখবে? জোয়ানদের ঘাঁটির চারপাশে আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল। ঝোপঝাপ কিন্তু এটা দেখা গেল। 8-এর 5 দেখো, গাছের পাতায় আরও ফুলের কুড়ি এলো। কেমন গাছে? গাছের পাতায় আরও ফুলের কুড়ি এলো। কেমন গাছে ফুলের কুড়ি এলো? তাহলে গাছগুলো কেমন ছিল? তোমাকে এই উত্তরটাকে তোমাকে লিখতে হবে। তো তোমার কী লিখবে? ন্যাড়া গাছে পাতার আরও ফুলের কড়ি ধরলো। উত্তরটা কী লিখবে? 5-এর 8, ন্যাড়া গাছে পাতার আরও ফুলের কড়ি ধরল। বাক্য রচনা করো। রেডিও, চিঠিপত্র, থরথর, জোয়ান, তাঁবু, এইগুলো দিয়ে নিজে নিজেই বাক্য তৈরি করবে কিন্তু, ঠিক আছে? কোনো কিছু বই থেকে সাহায্য নিয়ে করবে না। যেমন চিঠিপত্র দেখো কী লিখবে? চিঠিপত্র লেখা এক ধরনের শিল্পকলা। রেডিও ছিল একসময় এক গণমাধ্যম। থরথর, ভূমিকম্পে বাড়ির ঘর থরথর করে কাঁপে। জোয়ান, জোয়ানরা আমাদের দেশ রক্ষা করে। তাঁবু, অমরনাথের পথে তাঁবুতে থাকতে হয়। এইভাবে বাক্যগুলো তৈরি করবে। তোমার বইতে যে বুনোহাঁস ছবি দেয়া আছে সেটি দেখে আঁকো এবং রং করো। এই বুনোহাঁসের ছবি তুমি নিজে আঁকবে এবং তার তুমি একটা রং করবে, ঠিক আছে? সুন্দর করে ছবি আঁকবে, সুন্দর করে রং করে তোমার স্যার ম্যাডামকে অবশ্যই তুমি দেখাবে।
11 নম্বর প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও নিজের ভাষায়। 11-র 1, জওয়ানদের ঘাঁটি কোথায় ছিল? জওয়ানদের ঘাঁটি কোথায় ছিল লিখে লিখবে। লাদাখের একটা বরফে ঢাকা নির্জন পাহাড়ে জওয়ানদের ঘাঁটিতে জওয়ানরা থাকতো। 11-2 নম্বর কোশ্চেন, জওয়ানরা কি কাজ করে? চলো উত্তর কীভাবে দেখে নিই। 2 নম্বর দেখো, জওয়ানরা বীরের মতো দেশের নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা বজায় রাখে, শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করে। এইভাবে সুন্দর করে লিখবে। 11-3 নম্বর কোশ্চেন, দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? উত্তরটা কি চলো দেখে নিই। উত্তরটা হলো, বুনো হাঁস দুটি দলছুট হয়েছিল কারণ একটি বুনো হাঁসের ডানা জখম হয়েছিল, ফলে সে নিচে নেমে পড়ে, তার সাথে তার সঙ্গীও নিচে নেমে আসে। এইভাবে তারা দলছুট হয়েছিল। এইভাবে উত্তরটা লিখবে। 11-4 নম্বর প্রশ্ন, বুনো হাঁসেরা জওয়ানদের তাঁবুতে কি খেত? বুনো হাঁসেরা জওয়ানদের তাঁবুতে কি খেত? উত্তরটা কি লিখবে দেখো, বুনো হাঁসেরা জওয়ানদের ঘাঁটিতে বা তাঁবুতে ভাত, ফলের কুচি, টিনের মাছ, ভুট্টা ও তরকারি খেত। এইভাবে উত্তরটা তোমরা অবশ্যই লিখবে। 5 নম্বর কোশ্চেন, হাঁসেরা আবার কোথায় কখন ফিরে গেল? উত্তরটা কি লিখবে দেখে নাও। 11-র 5 নম্বর প্রশ্নের উত্তর, বুনো হাঁসেরা শীতের শেষে আবার তারা নিজেদের দেশে ফিরে যাবে। কি লিখবে? বুনো হাঁসেরা শীতের শেষে আবার তারা নিজেদের দেশে ফিরে যাবে। 11-6 নম্বর কোশ্চেন, এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। কেমন করে সারা শীতকাল কাটে, কি ঘটনা ঘটলো তা তুমি লেখো। কীভাবে লিখবে? 11-6 নম্বর কোশ্চেন, জোয়ানদের ঘাঁটিতে বুনো হাঁস দুটি সারা শীতকাল কাটিয়ে দিয়েছিল। জোয়ানদের আনন্দের কাজ ছিল বুনো হাঁস দুটিকে সেবা করা। কিছুদিন পর আস্তে আস্তে বুনো হাঁসটির ডানা সেরে উঠল। একটু একটু করে হাঁসটি উড়ার চেষ্টা করত। ক্রমে আহত হাঁসটি ঘাঁটির ছাদ পর্যন্ত ওড়ার চেষ্টা করলেও ধূপ করে পড়ে যায়। এইভাবে সারা শীতকাল কাটলো বা কাটালো। তারপর একদিন সকালবেলা জনেরা দেখে বুনো হাঁসটি উড়ে চলে গেছে। ব্যাস, এইভাবে উত্তরটুকু লিখবে। 12 নম্বর কোশ্চেন দেখো, কোনো পশু বা পাখির প্রতি তোমার সমমর্মিতার একটা ছোট্ট ঘটনার কথা উল্লেখ করো। কোনো পশু বা পাখির প্রতি তোমার সহমর্মিতার ছোট্ট একটা ঘটনা উল্লেখ করো। আমি এখানে উল্লেখ করে দিচ্ছি একটা ঘটনা, তোমরা সেটা দেখে দেখে অবশ্যই লিখে নেবে। ওকে, এটা আমি তোমাদের লিখে দিলাম, তোমরা এখান থেকে তোমরা সুন্দর করে লিখে নেবে খাতায়।
লেখক পরিচিতি থেকে কিছু প্রশ্ন হয়েছে, সেগুলো সুন্দর করে তোমাদের এখানে তুমি প্রশ্নটুকু পড়ে তুমি লিখতে পারবে এখান থেকে, ঠিক আছে? এই জন্য অন্য কিছু দরকার নেই, তবু তোমাদের বলে দিচ্ছি, দেখে নাও। তারপর 1 নম্বর প্রশ্ন, লীলা মজুমদারের জন্ম কোন শহরে? কি বললাম? লীলা মজুমদারের জন্ম কোন শহরে? তারপর 1 নম্বর প্রশ্ন, লীলা মজুমদার কলকাতায় জন্মগ্রহণ করেন। কি লিখবে? লীলা মজুমদার কলকাতায় জন্মগ্রহণ করেন। পরের কোশ্চেন দেখো, 13 2 নম্বর কোশ্চেন, তার শৈশব কোথায় কেটেছে? কীভাবে লিখবে তার শৈশব কোথায় কেটেছে? লীলা মজুমদার বা লেখিকা লীলা মজুমদার তার শৈশব কাটিয়েছেন শিলং পাহাড়ে। কী লিখবে? লেখিকা লীলা মজুমদার তার শৈশব কাটিয়েছেন শিলং পাহাড়ে। ব্যাস, এটুকু লিখলেই হবে। 13 3 নম্বর কোশ্চেন, ছোটদের জন্য লেখা দুটি বইয়ের নাম লেখো। তার ছোটদের জন্য লেখা দুটি বইয়ের নাম কি কি, চলো আমরা দেখে নিই। লীলা মজুমদারের লেখা দুটি বিখ্যাত বই হলদে পাখির পালক এবং মাকু, যে বইটা আমরা পড়ি কিন্তু মাকু, ঠিক আছে, এই বইটা লিখেছেন কি? লীলা মজুমদার। ব্যাস, এইভাবে তোমরা প্রশ্নোত্তরগুলো লিখে নাও আর পরীক্ষায় ভালো নম্বর করো, পরে অধ্যায় জন্য অপেক্ষা করো। আমার ইংরাজি বিষয়ে আমি যেহেতু একজন ইংরাজির মাস্টারমশাই, ইংরাজি বিষয়ে সমস্ত রকম ভিডিও করা আছে, সেই ভিডিওগুলো তোমরা দেখো, সেই ভিডিও থেকে তোমরা অবশ্যই উপকৃত হবে। বাই।